ছবি তুলবা এখানে?
তুলতে পারো, ভালো হবে।
যাও, তোমাকে তুলে দিই। মাঝখানে এখানে দাঁড়াও। আর দেখো কয়টা বাজে।
তুমি লাকি হইলে এদিক দিয়ে দেখতে পারবা এই আর কি।
পোলার বিয়ারকে বিভিন্ন পয়েন্ট থেকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে।
হুম
এখানেও আসে যে পায়ের ছাপ,
হুম।
এখান থেকে দেখা যাচ্ছে না।
নেই নেই নেই, কই?
ওই যে আছে।
ও ইয়েস।
ও ওয়াও, আমার কাছে মনে হচ্ছিল যে এখান থেকে দেখতেছিলাম যে ও যে পাশটায় চলে আসলো, ওই পাশটা এসে ওখানে বসে আছে।
হুম,
ও ওয়াও, ফাইনালি ভালো মতো দেখতে পাইলাম।
পাওয়া গেল। একটু দাঁড়াইলে ভালো লাগতো না? পা গুলি যে মোটা মোটা,
ভাবতেছে আমার কেউ দেখতেছে না, ভালো হয়েছে আড়ালে একডালে এসে বসে আছে। ও তো জানে না যে আমরা এখানে এসে
ও একটু ছায়ায় বসছে, তাই না?
ঠান্ডা ও গরম সহ্য করতে পারে না তো। ওরা নাকি এখন খালি অস্থির হয়ে আছে শীতের জন্য, যে কখন বরফ পড়বে কখন।
ও আচ্ছা।
ভূতের কেবিনেট এটা।
হুম,
গেল না ওটার ভিতরে?
তুমি তো যেতে চাচ্ছ না।
যেতে চাবো না কেন? তখন বিয়ার দেখা যায় দেখে আসলাম, এসে তো সফলও হইলাম।
5টা শো, 2:45। 4টা বাজলে তো আর বের করে দিবে না, নতুন করে আর কাউকে ঢুকাবে না আর কি। ভিতরে যারা এক্সিস্টিং আছে তারা ধীরে ধীরে বের হবে। যাও তো, খোলা নাকি বন্ধ? Thank you.
কি?
Research area. এটা কি Sohaiba?
Polar bear.
People and polar bears. Your role, do something. ছোটখাটো একটু পড়াশোনা করবো এখানে।
কি এটা? শেষ হয় না দেখি অনেক, আবার চলে এসেছে।
নিশ্চয়।
দেখো কি সুন্দর
এগুলি কি? এগুলি টাচ টু বিগান দাও তো। Animal helper. ও
গেম শুরু হয়ে যাচ্ছে তো, এই যে শুরু হয়েছে।
না না, অন্যজনের সাথে খেলতে হবে না। তোমার শুরু হয়েছে? খেলতেছো তুমি? কি করতে হবে?
জানি না।
Puggy is alone and needs your help. You will be begin system complete.
Yes, ready. কি করতে হবে?
You can safely reduce the amount of garbage.
You can safely reduce the amount of garbage that ends up in a landfill by 30% by burning it, using trash composting kitchen scrap and yard waste.
আচ্ছা,
এবার player 2।
Almost ready, just a moment while the other players finish. আমি কোথায় ফেলবো?
Yes, correct answer.
আমাকে দেখা যায়?
প্লেয়ার 2, হ্যাঁ, একটা ইয়ে, এটা কি তুমি?
হুম, মনে হয়। এখন কি চ্যালেঞ্জ 2 আসছে?
হ্যাঁ।
ও আচ্ছা, দেখে তো, you can save money with a programmable thermostat.
You can save money with a programmable thermostat by keeping all things smaller.
Focus in the room.
Focus the room.
C হবে, C.
আমি যাই দিছি।
The correct answer is C. Yes. What is next? এবার হার্ড হবে, 40 সেকেন্ড দিছে। Bouncing bears.
Bounding.
O bounding. Game instruction. Touch a polar bear
Touch a polar bear to make it jump forward. Time your jump carefully to make sure the bear lands safely in the ice.
your jump carefully to make sure the bear lands safely on the ice. Get all the polar bears across the ice to finish successfully.
ও পারছে একটা।
আমার তো সব হয়ে যাচ্ছে। পারো নাই?
হুম, হয়েছে তো।
তোমার হয়েছে?
একটা ফেলাই দিছি।
পারছো? কোথায়?
না, একটাকে ফেলাই দিছি শেষে এসে। তোমার সাথে করতে করতে যে এরা একটা হঠাৎ করে দৌড় দিয়ে আসছে, আমি আগেরটাকে দিই।
এখান থেকে বের হলাম আমরা। বের হয়ে এখন এই যে এখানে আসছি। Please do not touch.
ওই যে দেখো বাঁধন বিয়ারটাকে এখনো দেখা যায়, ওই যে ঘুমাচ্ছে।
ওই যে উপরে মনে হয় দুইটা দেখা যাচ্ছে না?
হুম হুম, ওই দুইটা আর ওই যে একটা।
ওই যে ওইটা? ও, এখন যে দুপুর, এই জন্য অলস দুপুরে তারা ঘুমাচ্ছে।
হুম, ওটাকে আমরা দেখে আসলাম। হুম, না, একটা জায়গা
হ্যাঁ, এটা একটু নড়াচড়া করতেছে।
হুম
ও, তার মানে দেখা যাবে, বিভিন্ন অ্যাঙ্গেল আছে দেখার, বুঝছো?
হুম,
তাও ভালো মতো দেখতে পারলাম না, এতগুলি অ্যাঙ্গেল।
এত সুন্দর করে দেখলো, তুমি দেখতে পারলা না।
মানে তুমি সুন্দর করে দেখছো,
প্রাণী যদি উঠে না দাঁড়ায় সেখান থেকে কিছু করার নেই, আদারওয়াইজ তো সবই দেখা গেল।
তারপরে একটু কাছাকাছি দেখলে না তুমি জিনিসটা সম্পর্কে আরেকটু তো এটা তো আমার তোমার কিছুই করার নাই, তাহলে বলো যে না আমি ঠিকভাবে দেখতে পারিনি, বলো কেন ঠিকভাবে দেখছো?
এখন ও যদি এতটা কাছে না আসে, দেখো এই গাছগুলো সুন্দর লাগতেছে এই ডেকোরেশনটা। এই যে ছোট ছোট প্লেন দেখো না আকাশে উড়ে, এই দেখো একটা রেখে দিচ্ছি। What's this button?
Real skills
কাজ কি অন? মানে পাইলট কিভাবে প্লেন চালায় সেই পাইলটের বোর্ডটা, প্যানেলটা।
প্যানেলটা হয়েছে, Instrument panel.
এই যে এটা রিয়েল ইয়ে পুরান হয়ে গেছে, এই জন্য এটাকে এভাবে রাখা হয়েছে। এই যে ভেতরে এটা এক সময় চালানো হতো, কিন্তু এটা এখন পুরাতন হওয়াতে এটা এখন
হাই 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 রে, ওই যে ওই প্যানেলটাই ওখানে দেখানো।
একদম অরিজিনাল, এটা অরিজিনাল হেলিকপ্টার।
প্লেনের চেয়ে ব্লেড বড় সোহাইবা,
হ্যাঁ তাই তো হয়,
প্লেনের হেলিকপ্টারের সাইজ হচ্ছে ব্লেড বড়।
সেটাই তো হয়।
এই যে এগুলিতে কিছু একটা হবে সামনে দেখি।
হ্যালোইনের যে জায়গা,
আর এই যে দেখো, এবার মন ভরলো, দেখছো একটা জিনিস পাইলাম।
সেটা অরিজিনাল
অবশ্যই
নাকি এটা
না না
রিয়েলি অরিজিনাল?
সে রেস্ট নিচ্ছে আর কি এইভাবে। দেখছো এই যে পায়ের যে থাবাটা, দেখছো থাবাটা কত বড়,
একদম স্টাক হয়ে আছে। এই ভিউটা কি সুন্দর আসতেছে দেখো চারিদিকটা, একদম জুম আউট করো, দেখো কি সুন্দর একটা ভিউ,
মনে হচ্ছে সত্যি এখানে চলে এসেছি না, ওরকম একটা ফিল।
চার্চিলের মতো লাগতেছে চারিদিক দেখলাম।
At least salute facing us. Yeah, oh, right. I really want to see that.
There's a polar bear bum.
Still can't stop looking.
এরকম মাথা ঢেকে চোখ ঢেকে আবার ঘুম দিল। এই যে দেখো ওইটা, এই যে ওইটা একদম পুরো দেখো মানুষের মতো করে ঘুমাচ্ছে। আর মরা দিচ্ছে। Please wake up. আল্লাহ, আমি বললাম ওয়েক আপ, আর উঠলো, দেখছো? ও ওয়াও, প্লিজ স্ট্যান্ড আপ। ঘুমাইস না, প্লিজ ওয়েক আপ।
ওইটা হয়ে আছে তো। এটা মনে হয় যে কাজ সারতেছে
না না, কিছু করতেছে না।
মানুষের মতো। এটা একটা স্টাইল হলো তার।
ওই যে ওইটা দেখো না কিভাবে শুয়ে একদম এরকম গালে ধরতেছে, চোখ ঢাকতেছে, পুরো মানুষের মতো এক্সপ্রেশন। দেখো দেখো দেখো, গড়াগড়ি খাচ্ছে। আর ওরা বরফের জন্য খালি প্রে করতেছে, আল্লাহ তাড়াতাড়ি বরফটা দাও, আর ভাল লাগে না এই গরম।
দুই পা কই উঠাইছে?
দুই হাত, দুইটা দুইটা পা না,
পিছনের দুইটা পা।
হ্যাঁ সামনে দুইটা হাত।
এই আবার কোন থিওরি?
ওদের নড়াচড়া দেখে আমার এরকমই লাগে, যারা সামনে দুইটা হাত যেরকম আমরা মুভ করে এরকম করে, পিছনে দুটো হচ্ছে পা।
এটা মনে হয় উঠবে এবার।
এই যে হ্যালো হ্যালো। না না, এগুলো কিছু শুনতে পায় না, এগুলো sound.
Good afternoon.
Good afternoon. How are you?
I'm good. How about you?
Yes, everything is fine.
Getting to see lots of animals?
Yeah.
Good, good. And good weather too.
Thank you. Yes.
Very nice.
মনে হয় কোনো ইয়ে নাকি, রেস্টুরেন্ট নাকি।
খাবারের দোকান।
এটা বিয়ার ট্র্যাপ। ও আচ্ছা, এই যে এটা এটা উঠায় ফেলবে বুঝছো, এই যে দেখছো, এটা টান দিলে এটা খুলবে, তারপর এটার ভিতরে বিয়ার ঢুকবে, তারপর আবার এটা নিচে ফেলে দিবে।
তারপরে নিয়ে যে আবার এক ঘর থেকে আরেক ঘরে ট্রান্সফার করবে।
হ্যাঁ, এক ঘর থেকে আরেক ঘরে ঢুকবে। Stolen and wagon parking. এটা তো উঠা যাবে না সাইবা?
আরো অনেক কিছু দেখা বাকি আছে তো, প্রায় শেষ হয়ে গেছে।
না না না, আর কিছু নাই, শেষ।
এত সুন্দর লাইটিং টাইটিং করা, একটা রাতের বেলা অনেক এই যে ব্রিজ করে অনেক কিছু দেখা যাচ্ছে।
সেটাই তো, কেন রাখে নাই এটা? তো পিকনিক সাইট, আমাদের মনে হয় এদিকে যেতে হবে নাকি? নাথিং, কিছুই নাই সাহেবা। ওই যে এখানে বিড়ালের মতো।
পাতলা বিড়ালের ডাকে বড়।